আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমার দেশি মুরগি, অর্থাৎ এগুলো আমি বাহিরে ছেড়ে পালন করি। আবদ্ধ অবস্থায় কিছু মুরগি আছে, সেগুলো আপনাদের দেখিয়েছিলাম ভিউয়ার্স। এইগুলা হচ্ছে বাহিরে ছেড়ে পালন করা মুরগি আমার। তো এই মুরগিগুলা দশ দিন আগে বাচ্চা ফুটিয়েছিল, বাচ্চা ফুটে বের করে বের হয়েছিল। তো বাচ্চা ফোটানোর পরে আমি সাধারণত এর আগে কখনো এরকমটা করি নাই। গত দুই মাস থেকে আমি এরকমটা করতেছি, কারণ এর আগে যখন আমি দেশি মুরগি পালন করতাম তখন আমি এই এই বিষয়গুলো আমি কখনো লক্ষ্যই করিনি। দেশি মুরগি থেকে যদি বাচ্চা ফোটানোর পরে বাচ্চা যদি আলাদা করা যায়, বাচ্চা আলাদা করলে ওই মুরগিগুলা খুব দ্রুত ডিমে আসে। এই বিষয়টা এর আগে আমি কখনোই লক্ষ্য করিনি, কিন্তু এই সময়টাতে আমি দেখতেছি যে এইটাতে খুবই লাভজনক। দেখেন ভিউয়ার্স, দশ দিন আগে অর্থাৎ নয় দিন আগে আমি বাচ্চা আলাদা করেছি। গতকালকে মুরগি আবার ডিম পাড়া শুরু করেছে। গতকালকে একটা মুরগি ডিম দিয়েছে, আজকে আরেকটা মুরগি ডিম পাড়া শুরু করেছে, অর্থাৎ দুইটা মুরগি ডিমে চলে আসছে। ভিউয়ার্স, এখানে ছয়টা মুরগি আমার বাহিরে সাইডে পালন করা হচ্ছে। তো ছয়টাই ইনশাল্লাহ দেখা যাবে যে দুই চার দিন আগ পাশে ছয়টাই একসাথে ডিমে চলে আসবে। কারণ মুরগিগুলা বাচ্চাগুলো আমি একসাথেই আলাদা করেছি। খুবই ভালো লাগে আমার এই বিষয়টা যে আমার মুরগিগুলা সবগুলাই একসাথে বাচ্চা দিচ্ছে, আবার একসাথেই ডিম পারতেছে। আর খাবার কি দিচ্ছি সেটাও আমি আপনাদের এর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম যে খাবার আমি কি দিচ্ছি। এখানে দেখেন খাবার পাত্রটা এখানে নাই, এইটার মধ্যেই খাবার আপাতত দেয়া হচ্ছে। এখানে হচ্ছে গরোয়ার যে ফিড আছে নারিশের গরোয়ার ফিড, তারপরে হচ্ছে গম আছে, ভুট্টা ভাঙা আছে। অর্থাৎ আমি একটা খাবার বাজার থেকে কিনে নিয়ে আসি, সেটা হচ্ছে পায়রা মিক্সার, কবুতরের যে খাবারটা দেওয়া হয় পায়রা মিক্সার, ওই খাবারটাই আমি আমার দেশি মুরগিকে দিয়ে থাকি। তো এগুলা খাওয়াইলে মুরগি খুব দ্রুত ডিমে আসে এবং ডিমের মান খুবই ভালো থাকে, গ্রোথ খুব ভালো থাকে, আর বাচ্চাগুলা খুব ভালো মানের বাচ্চা আসে দেশি মুরগি থেকে। যেগুলা আমি বাইরে থেকে যে বাচ্চাগুলা কিনে নিয়ে এসেছিলাম তার থেকে অনেক ভালো মানের, অনেক, যেটা বলার বাইরে। এই জন্যে আমি মনে করি যে দেশি মুরগির বাচ্চা যদি নিজে উৎপাদন করে নিতে পারেন বা এরকম অল্প কিছু মুরগি পালন করেন, দেখা গেছে দশটা বারোটা মুরগি যদি আপনার এরকম থাকে, তাহলে ওই মুরগি থেকে আপনি যে পরিমাণ বাচ্চা উৎপাদন করবেন এটা দিয়েই মাসে দেখা যাবে যে পাঁচ সাত হাজার টাকা ইনকাম করা সম্ভব।